Hey guys, আজকে আমরা এমন একটি জায়গায় উপস্থিত হয়েছি, এখানে রয়েছে হাজার হাজার ধরনের স্মৃতি। যেমন এটি কেমন ধরনের স্মৃতি আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। এখানে আপনি জামালপুর জেলাতে যে ধরনের আপনার সুসাইড কেস কিংবা অ্যাক্সিডেন্ট কিংবা অনেকেই বিষ খা, ফার্স্ট লাগা এরকম ধরনের লাশ যেখানে হাসপাতাল থেকে ট্রান্সফার করার পর যেখানে কাটা হয়, তাদেরকে যেখানে আনা হয় সে ঘরে আমরা এখন এসেছি। এই ঘরটি আসলে এমন একটি জায়গায় আপনার দিনের বেলা আসলেই অনেক ভয় পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে ঘরটি সুন্দর করে ঘুরিয়ে দেখাবো। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই লাশ কাটা ঘরে। দেখেন আমরা এক পা এক পা করে এগিয়ে যাচ্ছি। আসলে এটি এমন একটি জায়গায়, এখানে আসলে খুব খারাপ একটি জায়গা, এখানে দুপুরবেলায় কেউ আসতে চায় না। তো আপনাদেরকে আমরা ভিডিও দেখানোর জন্য আমরা এসে বললাম এই মাত্র। এখানে আসলে এটা এটা ছিল অনেক আগে একটা ওয়াশরুম, এখানে ডুমেরা হয়তো তাদের লাশটি কেটে তারা ফ্রেশ হতো এখানে। তো এই ঘরটি আপনাদেরকে আমি হালকা পরিমাণ কিছু দেখাবো। দেখেন আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না, অনেক ময়লা, অনেক ময়লা ভিতরে, আর কি বলবো। দেখেন এই সামনে একটা হয়েছে পুকুর, পুকুর। তো এবার আমি আপনাদের নিয়ে যাবো সেই লাশ কাটা ঘরে। চলুন আমরা এগিয়ে যাচ্ছি। দর্শক, আমাদের সামনে যে ঘরটি রয়েছে এটি হলো মূলত লাশ কাটা ঘর। এটি আসলে কালের পরিবর্তনে এটি অনেক আপনার পরিত্যক্ত হয়ে গেছে, এখানে এখন লাশ আনা হয় না, কিন্তু আগে অনেক লাশ কাটা হতো। তো দর্শক, এটি হলো লাশ কাটা ঘর। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটি হলো লাশ কাটা ঘর। এর ভিতরে গিয়ে আপনার হালকা কিছু দেখাবো, আপনি দেখতে পারেন। দেখেন দর্শক, এখানে সুতা বা অনেক কিছু রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে লাশ কাটা হয়, এটা হলো লাশ কাটা ঘর।